হঠাৎ করে আমার রুমের একটা ভাল্ব হচ্ছে ফিউজ হয়ে গিয়েছে এবং অনেকদিন ধরে এটা পড়েছিল বাসায়। তো ভাবলাম এটার উপর কিছু একটা করা যাক, হোম ডেকোর কোনো কিছু একটা করা যাক। তাই বসে পড়লাম রং তুলে এবং সেই ফিউজ হয়ে যাওয়া ভাল্বটা নিয়ে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই ফিউজ হয়ে যাওয়া ভাল্বটার সাথে হচ্ছে আমি একটা টয়লেট টিস্যুর যেই টিস্যু শেষ হয়ে যাওয়ার পরে একটা গোল করে যেই রোলারের মতো থাকে সেটা নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে এটার উপরে হচ্ছে আমি একটা ডিআইওয়াই করব। কালার প্লেটটা দেখতে পাচ্ছেন আমি কিছু গ্রিন কালার রং ঢেলে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সেই শেষ হয়ে যাওয়া টিস্যুর বক্সটার উপরে হচ্ছে রংটাকে অ্যাপ্লাই করতেছি। প্রথমে তুলে দিয়ে করতে চাইছিলাম, কিন্তু সময় অনেক বেশি প্রয়োজন তুলে দিয়ে করলে, তাই ভাবলাম এরকম একটা ফোম জাতীয় কোনো কিছুর নিয়ে তার উপরে হচ্ছে এটা দিয়ে ট্যাপ ট্যাপ করলেই হয়ে যাচ্ছে। দেন আমি এটা করার পর হচ্ছে সেই ফিউজ হয়ে যাওয়া ভাল্বের উপরে সেম কালারটা দিয়ে দিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো বা আপনার বাসায় যে রঙটা আছে সেটা দিয়ে ইউজ করতে পারবেন। তো আমার কাছে এই রঙটা ভালো লাগতেছিল, মনে হচ্ছিলো এটা দিলে ভালো হবে, তাই হচ্ছে আমি এই রঙটা দিয়েছিলাম গ্রিন কালার। তো গ্রিন কালার রঙটা দিয়ে হচ্ছে আমি এটাকে পুরোটা কাভার করে নিয়ে দেন হচ্ছে এটার উপরে বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আজকে গ্লুগান বা ফেভিকলের আঠা যেটাই বলে না কেন সেটা হাতে করে নিলেও এটার কোনো কাজে আজকে আসে নাই। রঙটা দেওয়ার সাথে সাথে এবং এটাকে রঙটা দেওয়ার সাথে প্লাস হচ্ছে যখন ফিউজ হয়ে যাওয়া বাল্বটা আমি সেই খালি টিস্যু বক্সের উপর রেখে দিয়েছি, ঠিক এই টাইমে হচ্ছে এটা একদম সেট হয়ে গেছে, একদম কোনো গামেরই প্রয়োজন হয় না, খুব শক্তভাবে এটা লেগে গিয়েছিল। আর রঙটা যখন হালকা একটু শুকিয়ে আসছে তখন আমি এটার উপরে ছোট ছোট করে কয়েকটা ফুলের মতো হচ্ছে আমি করে দিচ্ছিলাম তুলে দিয়ে। জাস্ট একটু আমি লাল রঙের রঙটা নিয়ে তারপর হচ্ছে তুলির মাথার মধ্যে নিয়ে বা আগার মধ্যে নিয়ে দেন হচ্ছে এভাবে জাস্ট আমি ফোটার মতো করে একটু লম্বাকৃতি করে দিয়েছিলাম আর একটা ফুলের শেপ চলে আসতেছিল। এই ফুলটাকে আসলে কি বলে আমি জানি না, তবে আমার কাছে এই ফুলটা অনেক বেশি সুন্দর লাগে। একগুচ্ছ রেড কালারের যে ছোটো ছোটো পাপড়িওয়ালা ফুলগুলো থাকে, সবুজ পাতা থাকে, এই ফুলটা আমার অনেক বেশি পছন্দের ফুল বলতে পারেন। তো আমি এই ফুলটা এখানে অ্যাপ্লাই করতেছিলাম বা এই ফুলটা তৈরি করার চেষ্টা করতেছিলাম। সবসময় আমি ফিউজ হয়ে যাওয়া ভাল্বগুলো ফেলেই দিই, কিন্তু আজকে এই ফিউজ হয়ে যাওয়া ভাল্বের উপর আমি এই জিনিসটা করার পর মনে হচ্ছিল এগুলো কেন ফেলে দিয়েছি। খুব সুন্দর একটা শোপিসের মতো তৈরি হয়ে যাচ্ছিলো। সাইডে দেখতে পাচ্ছেন আমার একটা শোপিস রয়েছে, যদিও বা এটা হচ্ছে বাইরে থেকে আনা, দুবাই থেকে আনা একটা শোপিস। তো আমি কিছুটা এটার মতোই করতেছিলাম, হুট করে হচ্ছে আমার মাথায় আসছিল আমি কি করব কি করব। বাট কাপড়ের উপর রং করতে বা হচ্ছে অ্যাক্রিলিক কালারগুলো ইউজ করতে যতটা না ইজি, এই বোতল কিংবা ভাল্ব যেটাই বলেন না কেন বা কাচের জারের উপর অ্যাপ্লাই করতে অনেক বেশি কষ্ট হয় বা হচ্ছে একটু কষ্টসাধ্য বলতে পারেন। যাই হোক, ফাইনাল লুকটা দেখার পর তো আমার একদম মনটা ভরে গিয়েছে। এটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, সামনাসামনি আরও বেশি সুন্দর লাগতেছিল। যদিও বা আমার মোবাইলের ক্যামেরাতে ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে বা সামনাসামনি এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এটা বোঝাই যাচ্ছিল না এটা যে একটা ফিউজ হয়ে যাওয়া ভাল্ব আর এটা যে একটা হচ্ছে টিস্যু রোলার। যদিও বা আমি চাইলে এটার ভিতরে হচ্ছে রংটা করে দিতে পারতাম, কিন্তু দেইনি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু উপর করেও দেখতেছি, কিন্তু এখানে এটা পড়ে যাচ্ছিল না এবং খুব শক্তভাবে লেগে গিয়েছে। আমি অনেক টানাটানি করছিলাম ফেভিকলের আটাটা দিয়ে লাগিয়ে নেওয়ার জন্য, যাতে একদমই ভবিষ্যতে কখনো পড়ে না যায়, কিন্তু এটা কোনো মতে আমি তুলতে পারতেছিলাম না। দেখা যাক এটা কতদিন এইভাবে হচ্ছে টেকসই হয়, পরবর্তীতে না হয় এইভাবে হচ্ছে আমি এখানে একটু গ্লুগান দিয়ে সেট করে দিব। আমার এই ইউটিউব চ্যানেলটা যদিও বা আমার ব্লগিং চ্যানেল, এটা কোনো আমার হচ্ছে craft বা আর্টসের কোনো চ্যানেল না। এটাতে আমি আমার দৈনন্দিন কাজগুলো শেয়ার করি। তো এটাও ছিল আমার একটা পার্ট দৈনন্দিন কাজের। বাট আমি দেখতেছি আপনারা আমার ডেইলি ব্লগের চাইতেও আমার ক্রাফটিং ভিডিওগুলো বা আর্টসের painting ভিডিওগুলো অথবা ডিআইওয়াই বলতে পারেন, এসব ভিডিওগুলোই বেশি পছন্দ করতেছেন। তো আমি চেষ্টা করব সপ্তাহে একটা হলেও এরকম কোনো ভিডিও দেওয়ার জন্য, অথবা বেশিরভাগ ভিডিও এরকম ক্রাফটিং বা কোনো ডিআইওয়াই অথবা ঘর সাজানোর কোনো জিনিসপত্র শেয়ার করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।